সো অনলাইনে টাকা ইনকাম করার সহজ উপায়। স্ক্রিন সাইডে একটা জিরো ইনভেস্টমেন্ট গেম দেখুন, এই গেমটা খেলে আজকে ডেটে জিরো ইনভেস্টমেন্টে আপনি টাকা ইনকাম করতে পারেন, বেস্ট আর্নিং গেম। তো এই গেমটা দুই হাজার পঁচিশ সালে কীভাবে খেলে জিরো ইনভেস্টমেন্টে টাকা ইনকাম করতে হয় স্টেপ বাই স্টেপ দেখতে পারবেন। সো আজকের এই ভিডিওতে আপনার জন্য একটা জবরদস্ত আর্নিং গেম নিয়ে এসেছি, যেখানে আপনি দুই হাজার পঁচিশ সালে জিরো ইনভেস্টমেন্টে খেলে টাকা ইনকাম করতে পারবেন। বেস্ট একটা লুডো বা carrom board game, earning game বলতে পারো, যেটা আপনার সামনে নিয়ে এসেছে, যেখানে আপনি টাকা ইনকাম করবেন, মানে অনলাইনে টাকা ইনকাম করার সহজ উপায়। সিম্পলি ফার্স্ট টাইম প্লে স্টোরটা অন করে আমি অ্যাপ্লিকেশনটা দেখিয়ে দিই, যেটার সাহায্যে আপনি গেম খেলে ইজিলি টাকা ইনকাম করতে পারবেন কোনো ধরনের ইনভেস্টমেন্ট ছাড়া, মানে জিরো ইনভেস্টমেন্টে। এখানে আমি সার্চে গিয়ে আমি ফার্স্ট অফ অল অ্যাপ্লিকেশনটা দেখিয়ে দিই, যার সাহায্যে আপনি অনলাইনে খেলতে পারবেন। দেখুন আমি online ludo earning game search করেছি। দেন আপনি যেমন নিচের দিকে যাবেন, একটা অ্যাপ্লিকেশন আপনি স্ক্রিন সাইডে ফলো করুন। সিম্পলি এই অ্যাপ্লিকেশন আপনি নাম লোগো ফলো করতে পারেন। আপনি ডাউনলোডার রেটিং দেখুন, দশ মিলিয়ন প্লাস ডাউনলোডার রেটিং রয়েছে, মানে দশ মিলিয়ন প্লাস মানুষই এটা ডাউনলোড করে গেমটা খেলে টাকা ইনকাম করেছে। তো জাস্ট আপনি একটা জিনিস দেখুন, এই গেমের আপনি লোগোগুলো ফলো করুন। দেখুন এই গেমটা কীভাবে খেলতে হয়, ক্যারাম বোর্ড অ্যান্ড লুডো দুটোটা খেলতে পারবেন এক গেমের সাহায্যে। তো সিম্পলি এই গেমটা ডাউনলোড করে নেবেন। তো আমার অলরেডি ডাউনলোড রয়েছে, সরাসরি আমি গেমটা প্লে করব। দেন আপনি দেখুন কীভাবে খেলতে হয়, মানে তার সাথে আপনি গেম খেলে করতে পারবেন, তার সাথে আপনি এই গেমের সাহায্যে রেফার করেও কিন্তু ইনকাম করতে পারবেন। মানে গেমের লিঙ্কটা রেফার করেও আপনি টাকা ইনকাম কীভাবে করতে হয় দুটোটা আপনি দেখতে পারবেন। এখানে দেখুন ক্যারাম বোর্ড অ্যান্ড লুডো দুইটা গেম খেলতে পারবেন এক এক অ্যাপ্লিকেশনের মানে এই অ্যাপের সাহায্যে। দুটা খেলে সেম প্রসেসে আপনি ইনকাম করবেন। তো আমি লুডোতে লুডো গেমটা আমি এক্সাম্পলের জন্য আপনার সামনে দেখিয়ে দিই। তো আমি প্লেতে ক্লিক করবো। প্লেতে আমি যে সময় ক্লিক করলাম, ফার্স্ট অল বলেছি আপনি জিরো ইনভেস্টমেন্ট, জিরো মানে ফ্রি অপশন দেখুন, ফ্রিতে ক্লিক করুন, মানে কোনো ফ্রিলি খেলতে পারবেন, আগে থেকে কোনো ইনভেস্টমেন্ট করতে হবে না, জিরো ইনভেস্টমেন্ট গেম এটা রয়েছে, যেটা খেলে আজকের এটা অনলাইন থেকে আপনি টাকা ইনকাম করতে পারবেন। জাস্ট আপনার সামনে এই ধরনের লোডিং নেবে, নিয়ে অটোমেটিকলি আপনার গেমটা প্লে হয়ে যাবে। দেন কীভাবে এই গেমটা খেলতে হয় আপনি স্টেপ বাই স্টেপ ফলো করতে পারবেন। জাস্ট আপনার সামনে তোরাবুদের এই টাইপের ওয়েটিং নেবে, তো আপনি জাস্ট তোরাবু এখানে ওয়েটিং করতে হবে। দেখুন আপনার মতো আরও র্যান্ডম প্লেয়ার আসবে আপনার সাথে এই গেমটা খেলার জন্য, মানে লুডো গেমটা বেস্ট একটা আর্নিং গেম নিয়ে এসেছে। দুই হাজার পঁচিশ সালে গেলে আপনি ইজিলি টাকা ইনকাম করতে পারবেন। জাস্ট এই টাইপে আপনার সামনে দেখুন স্পিন করে ইজিলি আপনার মতো একজন র্যান্ডম প্লেয়ার আসবে আপনার সাথে অনলাইনে গেম খেলার জন্য। তো দেখুন এই টাইপে স্পিন করছে, দেখুন স্পিন করে করে জাস্ট একটা প্লেয়ার আপনার সামনে আপনার সামনে সিম্পল দেখুন র্যান্ডম এই এই টাইপে আসে যাবে। জাস্ট আপনি স্পিন করে করে ইজিলি আপনি লুডো গেমটা খেলতে হবে। দেখুন কীভাবে ইজিলি খেলতে হয়, বেস্ট আর্নিং গেম। জাস্ট এই টাইপে স্পিন করে করে আপনি এই গেমটা খেলতে হবে। দেন জিরো, এখানে আপনি দেখুন ইনকাম এখানে উপরে শো করবে, মানে জিরো ইনভেস্টমেন্ট গেম। তো জাস্ট স্টেপে স্পিন করে খেলতে হবে। তো আমি এখান থেকে ইজিলি বেরিয়ে আসি রিমুভ গেমে ক্লিক করে। দেন আর কী কী অপশন রয়েছে আপনি এটা দেখুন, এখান থেকে আমি সিম্পলি বেরিয়ে এসেছি। দেন আপনি দেখুন এখান থেকে আপনি দুই প্রকার এখানে গেম রয়েছে। দেন সেকেন্ড লাইনে দেখুন এখানে রেফার আর্ন বলে অপশন রয়েছে। এই গেমের লিঙ্কটা আপনি ইনস্টাগ্রাম টুইটারে যদি শেয়ার করেন আর এই লিঙ্কে ক্লিক করে যদি অন্য কেউ গেমটা খেলে আরও দশ টাকা করে আপনি রেফারে পেয়ে যাবেন। তো দুইটা দেখুন দুই প্রকারে আপনি আজকে ডেটে কিন্তু ইজিলি ডলার ইন মানে ইনকাম করতে পারবেন।
দেন নগদ বিকাশের সাহায্যে আপনি নিতেও পারবেন। দেন আপনি ওয়ালেটে যদি চলে টোটাল বিওলে ক্লিক করবো, টোটাল এখানে ডলার কিন্তু লাইভ প্রুফ দেখুন শো করছে। দেন এখানে আপনি জাস্ট অ্যাড কার্ডে ক্লিক করে এখান থেকে আপনি অ্যাড কার্ড ক্লিক করে মানে এখানে আপনি মানে অ্যাকাউন্টে অ্যাড করতে হবে, করে আপনি ডলারে কনভার্ট করে নিতে পারবেন। তো দুই প্রকারে দেখুন বেস্ট আর্নিং গেম নিয়ে এসেছি। তো সিম্পলি আপনি এই দুই প্রকারের গেম অ্যান্ড রেফার দুই প্রকারে আজকে ডেটে আপনি এই গেমটা খেলে আপনি ইনকাম করতে পারবেন।